কই যে গেল?
কি হয়েছে ভাতিজা?
আরে আঙ্কেল আর কন না, আমার মোবাইলটা জানি কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
ও এইখানে হারাইছে, খোঁজো।
খুঁজতেছি দেখি কই যে গেল। আঙ্কেল মোবাইলটা তো খুঁজে পাচ্ছি না, আপনার মোবাইলটা থাকলে দেন তো একটু, আমি ফোন দেই, কই আছে ফোনটা।
আচ্ছা বাবা নেও।
এই নাম্বারটা কত?
Zero one three one eight
আরে শোনা যায় না
zero one three one eight nine seven two.
Uncle, করছে শুনতে পাচ্ছি না, তো একটু যে নাম্বারটা তুলি ফোন দেই।
আচ্ছা ঠিক আছে যাও বাবা। হায় হায়, চোরের ঘরে চোর ফোন নিয়ে পালাইছে রে।
No, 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 no.